বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের শুভকামনা রইল। আজকে আমি নতুন অভিনব পদ্ধতির একটি কথা বলবো। যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থী এবং পরীক্ষার্থী আছেন তারা বিভিন্ন সমস্যায় সম্মুখীন হন। এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, পরীক্ষার্থী আছেন, তারা দেখা যায় ম্যাক্সিমামই হচ্ছে চাকরিজীবী, অনেকে আছে গৃহিণী, অনেকে বিভিন্ন ব্যস্ততায় শিক্ষকের কাছে যেতে পারেন না বা শিক্ষকের সহযোগিতা পান না। এমনকি কোনো পড়াশোনা নতুন নতুন কিভাবে পরীক্ষায় ভালো করতে হবে, কিভাবে পরীক্ষায় ভালো করা যায়, কিভাবে প্রশ্ন আনসার করা যায়, কিভাবে উত্তর লিখলে আমি ভালো মার্ক পেতে পারি, কিভাবে আমি পরীক্ষা দিলে আমি অনেক সুন্দর রেজাল্ট করতে পারি, এগুলো নিয়ে আপনারা অনেক দ্বিধা সংকোচে পড়েন। এবং তাদের সুবিধার্থে এই বিশেষ করে যারা এই সমস্যাগুলো সম্মুখীন হন তাদের জন্য আমি সমাধান নিয়ে আসছি। আমি নূর মোহাম্মদ সিদ্দিক। এবং এর আগে বলে নেই যে আমি এই সমাধান দিচ্ছি, এখানে আপনারা অনেক উপকৃত হবেন। বিশেষ করে আপনাদের পরীক্ষা সহজ হবে, পরীক্ষায় কিভাবে ভালো আনসার করা যাবে এটা সহজ পাবেন, এবং কিভাবে আনসার করলে আপনি অনেক ভালো নাম্বার পাবেন, এবং কিভাবে সিলেবাস আপনার কাছে সহজ হবে, এবং নানাবিধ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নানাবিধ যে সকল বিষয় নিয়ে আমি আপনাদেরকে সেই সেবা দিব এবং তাতে আপনারা বিশালভাবে উপকৃত হবেন ইনশাআল্লাহ। এবং সেই আলোকে আমি একটা গতবারের ন্যায় দুই হাজার চব্বিশ সালে আমি একটি শর্ট ক্লাস অ্যান্ড পাস নামক একটা একটা সিজন চালু করেছিলাম। সেখানে ব্যাপক সাড়া পেয়েছি এবং অল্প প্রশ্নের মধ্যে বিশাল কমন কোথাও কেউ দেখাতে পারেনি ইনশাআল্লাহ। এটা আমার গর্ব না, এটা আপনারাই অনেক কমেন্টস করেছেন এবং আমাকে উৎসাহিত করেছেন। এবং গতবার প্রায় সেভেন্টি প্লাস শিক্ষার্থী ভর্তি হয়েছিলেন। আমার একটা কোর্স ছিল, সেই কোর্সটির নাম ছিল শর্ট ক্লাস অ্যান্ড পাস। সেই ধারাবাহিকতায় এবারও আমি শর্ট ক্লাস অ্যান্ড পাস নামক সিজন টু, এবার সিজন টু নামে একটা কোর্স চালু করে করতে যাচ্ছি। আগামী যারা আগ্রহী আছেন, যারা পাচ্ছেন না শিক্ষকদের সাথে যোগাযোগ করতে, পড়ালেখা বুঝতে পারছেন না, যারা বিষয় অনেক কিছু জানতে পারছেন না, পরীক্ষা ভালো করতে পারছেন না, নানাবিধ সম্পর্ক মানে অনেক সমস্যা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অনেক কিছু বোঝেন না, তাদের সুবিধার্থে আমি একটি কোর্স চালু করেছি এবার ন্যায়, গতবারের ন্যায়। আপনারা এখানে ভর্তি হতে পারবেন। এখানে শুধু আমি এবার গতবার ইংরেজি বিষয় দিয়েছিলাম, এবার শুধু ইংরেজি না, আমি ইংরেজির সাথে বাংলা অন্য অন্য বিষয় দেবো। এবং আপনাদের জন্য এবার short class and pass season two, এখানেও আমি বেশ কিছু ক্লাস দিব। এখানে সেই ক্লাসগুলো থাকবে প্রি রেকর্ডেড। আপনারা অনেক তো ঘাট অনেক কিছু টেনশন মনে হবে, টেনশন করার কিছু না, এটা একটা প্রি রেকর্ডেড ক্লাস, আগে থেকে ক্লাস থাকবে। আপনারা অনেক ব্যস্ততা থাকে, অনেক চাকরিজীবী করেন, বিভিন্ন ব্যস্ততা থাকে, পরিবার বাচ্চা কাচ্চার বিভিন্ন দেখা যায়, ম্যাক্সিমাম যারা বিবাহিত তারাই এই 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 কোর্সে ভর্তি হয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে।
তাদের সুবিধার্থে তারা আপনারা আমার ক্লাসগুলো থাকবে এরকম আটটা আমি ক্লাস দেবো ইংলিশে, সেখানে আপনি বাড়িতে বসে যে কোনো সময় অবসর সময় আপনি অফিস করে আসলেন, একটু রেস্ট নিলেন, ওখানে আপনি শুয়ে শুয়ে ক্লাসগুলো দেখতে পারবেন। এই ক্লাসটা লাইভ না, আপনি আবার বলছি ক্লাসটা লাইভ না, এটা রেকর্ডেড ক্লাস। আপনার বাড়িতে বসে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি দেখতে পারবেন এবং আপনার পরীক্ষা আরো সহজ হবে এবং আরো যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে সমস্যার সম্মুখীন হবে সেগুলো আপনাদেরকে সহজ করে দেবে প্রিয় শিক্ষার্থী। এবং তার আগে আমি বলে নেই, আমার আমি যেহেতু আমি যেহেতু গতবারের ন্যায় গতবারের ন্যায় এবারে আমি আমার এই কোর্সটি শুধু শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করেছি। গতবার ছিল তিনশো টাকা, এবার পঞ্চাশ টাকা বাড়ায় দিছি। আপনারা অবশ্যই এই কোর্সটা ভর্তি হবেন এবং আগামী দুই তেরো তারিখ থেকে তেরো বারো দুই হাজার পঁচিশ থেকে কোর্সটি যারা ভর্তি হতে আগ্রহী আমার স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, এটা যোগাযোগ করবেন। এবং যাবতীয় যত কিছু আছে বিষয় আমার স্ক্রিনে নাম্বার থাকবে, প্রশ্ন করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু সমস্যার সম্মুখীন হন, বিভিন্ন প্রশ্ন ক্যাটাগরিতে, বিভিন্ন ভর্তি সংক্রান্ত যাবতীয় যত কিছু সবকিছু সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যেহেতু প্রায় বারো বছর থেকে এই উন্মুক্ত নিয়েই কাজ করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করবো। এবং বিশেষ করে দেখি আমি কেন কাজ করছি, এটা আমার এই জায়গাটা আমি একটা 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 মার্ক তৈরি করতে পেরেছি, একটা সফলতার একটা জায়গা তৈরি করতে পেরেছি এবং আপনাদের সহযোগিতায়। এবং বাকি দিনগুলোতে আরো আমি সুন্দর করবো, আপনাদের জানি আরো সহজ হয়, সুন্দর হয় এবং আপনাদের কাছে খুব খুবই খুবই জানি পরীক্ষায় আমি যেভাবে যেগুলো সিস্টেম বলে দেবো যেন আপনাদের পরীক্ষা খুব সহজ হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে আপনারা দেরি না করে যারা দুই হাজার ছাব্বিশ সালে আছে তারা খুব দ্রুত দুই হাজার আগামী তেরো তারিখ থেকে ভর্তি হতে শুরু করেন। এবং আমি ক্লাসগুলো দিব। আমি আবারও বলছি, এই ক্লাসগুলো কোনো লাইভ ক্লাস না, আমার রেডি থাকবে। আমি আপনাদেরকে একটা টেলিগ্রাম নামে আমার একটা চ্যানেল থাকবে, সেই চ্যানেলে আমি সেন্ড করবো, আপনারা বাড়িতে বসে যে কোনো সময় দেখতে পারবেন। এবং তাছাড়াও তো আমাকে যে কোনো কমেন্টস করবেন, কোনো বুঝতে যদি সমস্যা হয় সেগুলো আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি, আপনাদের কোনো বই কিনতে হবে না, কোনো সাজেশন লাগবে না। আমি সাজেশন এবং বাংলা থেকে অন্যান্য সাবজেক্টেও আমি কি করবো সেগুলো আমি খুব কম একটা অনার ধরেছি। অন্যান্য সাবজেক্ট ইংরেজিতে আমি সাড়ে তিনশো টাকা ধরেছি, আর অন্যগুলোতে শুধু দুইশো টাকা। এবং তার প্রশ্ন সহ এবং সাজেশন থাকবে এবং সাজেশনের প্রশ্ন সহ আমি এটা এটা আপনাদেরকে সেন্ড করবো। আপনাদের কোনো বই কিনতে হবে না, কোনো কিছু করতে হবে না ইনশাআল্লাহ। যারা অনেক বিগত সালের ইংরেজিতে ফেল করেছেন সকলেই, এই ইংরেজি এমন একটা, আপনি তো ইংলিশ পাস তো সব পাস, আপনি সব সেমিস্টারে কি করলেন, আপনি পাস করলেন, ইংরেজিতে ফেল করলেন, তাহলে আপনি পুরো ফেল। এই সকল সেমিস্টারের জন্য ইংরেজি বাধ্যতামূলক, কোনো না। আপনি আপনি যদি উনিশ সালে আঠারো সালে পরীক্ষা দিয়ে ফেল করে আসতে চান, তাও আপনাকে ইংরেজি পরীক্ষা দিতে হবে। এটা আমার এই কোর্সটি short class and pass season two যে কোর্সটি চালু হতে যাচ্ছে, এটা সকলেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা ইংরেজি ফেল করেছে বা পাস করেনি, যারা পরীক্ষা দেবে সকলের জন্য পরিচিত। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই, আপনারা ভালো থাকবেন। আর আপনারা আবার বলছি, আপনাদের অনেক কিছু উপকৃত হবেন এই কোর্সটিতে ভর্তি হলে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।